এই যে দেখছেন কত পাওয়ার, টানলে ছুটে না। কিন্তু এরকম একটা ভ্যাকুয়াম ক্লিনার যদি আপনি কিনে নেন, তাহলে ওই যে বাসা বাড়ির ধুলাবালি, ফ্লোরের পরে আপনার যেই সব ধুলাবালি আপনি ব্রাশ দিয়ে তুলতে পারতেছেন না, সেই সব ধুলাবালি কিন্তু এটা দিয়ে তুলতে পারবেন ইনশাল্লাহ।
বাহ!
ওরে বাবা রে বাবা, হে সব দেখেন তুফান তুফান ধরাই দিব আজকে।
হুম।
এই দেখেন দেখেন পিসি, মাদারবোর্ড, কম্পিউটার, টিভি যা আছে সব পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে?
সব পরিষ্কার হবে।
শুন আছে, ঘরের ফ্লোরের ধুলাবালি সব পরিষ্কার করতে পারবেন, বড় করতে পারবেন, ছোট ভাবে ইউজ করতে পারবেন। এই দেখেন শুন, এগুলো শুন অন্য কোনো ভ্যাকুয়ামও থাকে না, ঠিক আছে?
হুম।
যখন আপনি এটা ওয়াশ করতে চান তখন এই যে এটা খুলে এভাবে ওয়াশ করতে পারবেন।
হুম।
এই দেখেন।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ময়মনসিংহ কুকারিজে। এখানে নানা ধরনের পণ্য রয়েছে। তো আজকে আমরা কি দেখব সেটি জানছি হচ্ছে শিহাব ভাইয়ের কাছে। শিহাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হাসান ভাই, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে আমরা কি দেখবো ভাই?
ভাই আজকে দেখাবো ভিউয়ার্সদের উদ্দেশ্যে, এই শীতের মৌসুমে কিন্তু আপনার শরীরের ত্বক যেরকম শুষ্ক থাকে, ধুলাবালিও কিন্তু প্রচুর উড়ে, বুঝতে পারছেন?
হুম। হ্যাঁ।
এবং গাছপালা এগুলোও কিন্তু শুষ্ক থাকে, বুঝতে পারছেন? যার কারণে ধুলাবালি বাড়ি, বাসাবাড়ি, দোকানপাট, পরে আপনার অফিস আদালতে প্রচুর ময়লা জমে, ঠিক আছে?
হুম।
তো আজকে পরিবেশ সুরক্ষা রাখার জন্য ঘরের পরিবেশ, দোকানপাট, অফিস আদালত সবগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আজকে রোবোটিক 1000 ওয়ার্ডের, 1000 ওয়ার্ডের JK8 model একটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছি, যেটা কিনা 100% কপার উইন্ডিং মোটর।
হ্যাঁ। হুম। হুম। বাহ! কপার?
হ্যাঁ, 100% কপার উইন্ডিং মোটর এবং ইজি হ্যান্ডেলিং করতে পারবেন এবং খুবই একটা ভালো প্রোডাক্ট। খুবই, যারা এই প্রোডাক্টটা, হাসান ভাই আপনি বিশ্বাস করবেন না, এই এক যুগে প্রায় 10,000 পিস বেচছি, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ 10,000 পিস বেচছি, খুব ভালো চলছে ভাই, বুঝতে পারছেন?
বাহ! মানে এটা ভালো চলছে, তাই না? হ্যাঁ।
এবং যেহেতু আমাদের এই যে আসন্ন আপনার শীতের সিজন আসতেছে কিন্তু, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা ভ্যাকুয়াম ক্লিনার যদি আপনি কিনে নেন, তাহলে ওই যে বাসা বাড়ির ধুলাবালি, ফ্লোরের পরে আপনার যেই সব ধুলাবালি আপনি ব্রাশ দিয়ে তুলতে পারতেছেন না, সেই সব ধুলাবালি কিন্তু এটা দিয়ে তুলতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ। হুম। বাহ! মানে একদম রোবোটিক দেখ।
এই দেখেন, আর এগুলা কিভাবে আপনি ইউজ করবেন দেখেন, দেখেন কত সুন্দর সব লেখা আছে, ঠিক আছে?
হুম।
এ দেখেন সব পাওয়ারফুল সেকশন আছে, বায়োনিক কার্টুন ডিজাইন, ঠিক আছে, লাইট ওয়েট, ঠিক আছে, সবগুলো লেখা আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবং কি কি কাজ করবেন এই দেখেন, পিসি, মাদারবোর্ড, কম্পিউটার, টিভি যা আছে সব পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে?
সব পরিষ্কার হবে।
শুন আছে, পরে ঘরের ফ্লোরের ধুলাবালি সব পরিষ্কার করতে পারবেন, সোফা সব পরিষ্কার করতে, দেখেন সব কিছু তো লেখা আছে ইংলিশে।
হ্যাঁ। বাহ!
তারপরে এই দেখেন ওই পিসি, মাদারবোর্ডের, কিবোর্ডের ইগুলো সব পরিষ্কার করতে পারবেন এবং আপনার ওই যে বেডশিট যা আছে সব পরিষ্কার করতে পারবেন।
বাহ!
কি না করতে পারবেন বলেন, সব করতে পারবেন।
সব একটা দিয়ে এক দিয়ে সব।
এবং এই দেখেন কি কি অপশন আছে, দেখেন সব কিছু কিন্তু দেওয়া আছে।
বাহ!
এই যে এই বিখ্যাত 1000 ওয়াট, ঠিক আছে, যা টিভিতেও অ্যাড চলে, ঠিক আছে।
১০০০ ওয়াটের, বাহ! হ্যাঁ।
আর JK8 model, JK8।
JK8 8
আর প্রথমে বলে দেই, এটা 1 বছরের ফুল সার্ভিস চার্জ আমাদের।
১ বছরের?
1 বছরের যদি যে কোনো সমস্যা হয় 10 টাকা নিব না ভিউয়ার্সদের থেকে, কাস্টমারদের থেকে 10 টাকা নিব, ঠিক করে দিব।
হুম। বাহ! ঠিক তো।
আর 8 বছরের নিশ্চিন্ত সার্ভিস চার্জ ফ্রি, শুধু পার্সের টাকা দিবেন 1 বছর পরে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
8 বছর ভিতরে কোনো সমস্যা হলে আমাদের বেতনভুক্ত কর্মচারী আছে, তাদের দিয়ে আমরা ঠিক করে দিই।
বাহ!
সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি 8 বছর।
চমৎকার। এটা একটু আমাদের একটু চালায় দেখান একটুখানি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
আর এই দেখেন কি কি থাকছে, এই দেখেন বড় করতে পারবেন, ছোট ভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ।
এই দেখেন শুন, এগুলো শুন অন্য কোনো ভ্যাকুয়ামও থাকে না, ঠিক আছে।
হুম।
এই যে এগুলা, এবং বেশি বড় ভ্যাকুয়াম কিনে অনেকে পরে লাস্টে চালাইতেই পারে না, 10,000 15,000 টাকা দিয়ে কিনে লাস্টে চালাইতে পারে না, জং খায়, মরিচার ধরে ডাস্টবিনও ফালাই দেয়।
হুম। হুম।
কিন্তু এই ভ্যাকুয়ামটা আপনার কাজে আসবে সবসময়। এই যে সবগুলো দেওয়া আছে, ছোট করতে পারবেন, পরে আপনার ফ্লেক্সিবল যত চিপা চাপি আছে সব করতে পারবেন, এটা দিয়ে আরো বড় করতে পারবেন, এটা দিয়ে আপনার সোফা টোফা সব করতে পারবেন, এটা দিয়ে বেডশিট ফ্লোর যা আছে সব করতে পারবেন।
হুম। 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 বাহ!
কত হেভি দেখছেন, একদম ফ্লেক্সিবল, ঠিক আছে, চমৎকার জিনিস।
হ্যাঁ। বাহ! চমৎকার।
আর এই দেখেন এটা পাওয়ারটা দেখেন, তুফান তুফান, আজকে তুফান ধরাই দিব,
হুম। দেখি আমরা একটুখানি।
ঠিক আছে। এই লাইনটা দিয়ে নেই, দেখাবো আজকে। দেখেন ফ্লোরে কিন্তু এই দেখেন, দেখছেন হাসান ভাই বলার আগে কিন্তু ফ্লোরে আমরা একটা টিস্যু কেটে, ধুলা তো ছোট ছোট হয় আর টিস্যুর টুকরা কত বড় হয়, এগুলো কিন্তু টেনে নেবে।
হুম। হুম।
এটা দেখাবো, হ্যাঁ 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 দেখাবো।
এগুলো টেনে নিবে।
দেখছেন
হুম। অনেক বাতাস।
দেখছেন, এই দেখেন দেখেন দেখেন, ওরে বাবা রে বাবা, হে সব দেখেন, তুফান তুফান ধরাই দিব আজকে।
হুম। হুম। হুম।
এই দেখেন দেখেন দেখেন, দেখছেন, এই দেখেন
হুম। বাহ!
দেখেন, দেখছেন দেখছেন, এই দেখেন সব দেখেন, বিরোধীকে দেখেন, দেখছেন কি জমছে, এই যে সব হাওয়া বেরোচ্ছে।
চমৎকার ভ্যাকুয়াম ক্লিনার একটা। হুম। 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 হ্যাঁ।
আর এই দেখেন কতই, তারপরেও যে আমি একটা কাগজ দেই এটাও টানবে, দেখছেন, এই দেখেন এই দেখেন সব টেনে নেবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ।
তো যখন ওয়াশের ব্যবস্থা আমরা দেখাই দেব, এই যে বন্ধ করলাম, যখন আপনি এটা ওয়াশ করতে চান তখন এই যে এটা খুলে এভাবে ওয়াশ করতে পারবেন।
হুম। হুম।
এই যে দেখেন, এই যে দেখছেন সব এখানে এসে পড়লো, একদম ইজি ক্লিনিং, ইজি ক্লিনিং, ঠিক আছে, একদম খুব সহজে আপনি এটা ওয়াশ করতে পারলেন।
হুম। বাহ! বাহ!
এই আবার আপনি লাগিয়ে দিবেন, এই দেখেন লাগিয়ে দিবেন, এই যে
হুম।
এই যে আবার হয়ে গেল, আবার হয়ে গেল, দেখছেন আবার হয়ে গেল।
হুম হুম বাহ!
এই এই যে, এই যে আবার দেখছেন, এই যে আবার, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন কত পাওয়ার, টানলে ছুটে না, দেখছেন?
হুম হুম হ্যাঁ, সেই। হুম
এই দেখেন, এই যে দেখেন পলিথিন ছিঁড়ে গেছে, দেখেন এই যে পলিথিন ছিঁড়ে গেছে, দেখছেন পলিথিন কত পাওয়ার।
হুম হ্যাঁ,
তো অবশ্যই এই ভ্যাকুয়ামটা কিনবেন, 100% কপার উইন্ডিং মোটর, 1 বছরের রিপ্লেস মোটর কয়েল গ্যারান্টি, 8 বছরের সার্ভিস চার্জ ফ্রি ইনশাল্লাহ, 8 বছরের।
হুম ৮ বছরের সার্ভিস।
আরেকটা হাসান ভাই আরেকটা জিনিস বলি, এই ইয়ের আরেকটা সুবিধা আছে, দেখেন যারা বিভিন্ন ট্রাভেলে যান, কক্সবাজার যাবেন এই শীতে ঘুরতে, অনেকে আছে যে আপনার সমুদ্র সৈকতে নামতে চান, একটা আপনার এই যে বেলুন আছে না, বেলুন ফুলায় পানিতে নামে, এটা কিন্তু পিছন দিয়ে মানে বেলুনও ফুলাইতে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম
এটা কিন্তু অপশন দুইটা।
ও, অপশন ২টা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা খুলে, এটা খুলে এটা লাগিয়ে নিলে আপনার এই দিক দিয়ে লাগিয়ে নেবেন, পরে আপনার এই যে এটা দিয়ে আর এখানে একটা শুন দিয়ে লাগিয়ে দিবেন।
হ্যাঁ, হুম হুম
এই দেখেন, এই তারা বেলুন হাওয়া করতেছে, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন।
হুম বা হ্যাঁ
তো হাসান ভাই 10 থেকে 12 হাজার টাকা দিয়ে আপনার ওই ভ্যাকুয়াম কিনা না কিনে যে ভ্যাকুয়াম কেনারটা কাজের বুয়ারা স্বচ্ছন্দ বোধ করবে এবং নিজেও মন চাইলে আপনি টুকিটাকি মন মতো পরিষ্কার করতে পারবেন, এরকম একটা ভ্যাকুয়াম কিনা কিন্তু আজকে দেখাইলাম।
হ্যাঁ, তো এইটা তো যে হুম হুম
আর ওয়াটটা দেখেন, খোদাই করে লেখা 1000 ওয়াট।
বাহ! হ্যাঁ, ১০০০ ওয়াট। ভাই নিতে হলে কোথায় আসতে হবে?
নিতে হলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, বরাবরের মতোই ময়মনসিংহ ক্রোকারিজ, ঢাকা new market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দূরে দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ।
হ্যাঁ, new হ্যাঁ, স্ক্রিন
আর কার্ডে হাসান ভাইয়ের প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দেওয়া থাকে, আপনারা অবশ্যই আসবেন।
হ্যাঁ, দাম বলেন, এটা দাম জানি না তো, এটা একটু দাম
আর দামটা বলেন আজকে কি দাম দিব বলেন? বাইরের দাম আজকে 5000 দিয়ে দিই, 5000 দিলে কি কম পড়বে? যে এত এত শক্তিশালী জিনিস দেখাইলাম,
৫,০০০ না। হ্যাঁ, কিন্তু ৫,০০০ তো একটু দর্শকদের জন্য একটু কমাইতে হবে আর কি।
কমাই দিব?
হ্যাঁ, কমাই দেন, কমাই না দিলে তো পাবলিক নিতে পারবে না।
আচ্ছা 1000 কম দেই, 4000,
৪,০০০ না, আর একটু কমান, আর একটু কমাইতে হবে।
আর একটু কম, আরো 1000 কমাই দিই, 3000।
৩,০০০ তাইলে ঠিক আছে।
ঠিক আছে যান।
হ্যাঁ,
আপনার চ্যানেল থেকে যারা আসবে বলবে যে হাসান ভাইয়ের চ্যানেল দেখছি, সাবস্ক্রাইবার করছি, তাদের জন্য 2800, 2800, সারা বাংলাদেশ 2800।
হুম হুম ২৮০০। বাহ,
এবং delivery charge আবার ফ্রি দেখুন।
delivery charge, delivery charge free দিবেন নাকি?
তা আপনি কি দোকানদারকে মাইরে আনবেন? খালি আপনার দর্শকদের চিন্তা করেন, দোকানদার চিন্তা তো করেন না।
না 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 না, আপনার দর্শক তো একটা নিলে আরো ১০টা পণ্য নিবে না, সে কি একটাই নিবে নাকি?
আচ্ছা যান, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। যান যান, আমার লাভ কম হোক, সেল বেশি আমাদের ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ ফ্রি, এইটা ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এবং আমি একটা বলি,
এগুলো হচ্ছে এক বছরের একদম full service.
হ্যাঁ হ্যাঁ, full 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 service free, এক টাকাও নেওয়া হবে না। এবং 8 বছর পর্যন্ত সার্ভিস চার্জ ফ্রি।
আর
আর একটা কথা বলে দেই, গিফট করার জন্য একটা সুবর্ণ সুযোগ, এমন একটা জিনিস গিফট করবেন যেটা নিত্য নৈতিক কাজে লাগে এবং যাকে দিবেন সে দোয়া করবে মন থেকে।
হুম বাহ, চমৎকার একটা জিনিস, একদম 2800 টাকায়।
বক্স মাত্র 2800, পানির দাম 2800, 2800, 100% কপার উইন্ডিং। এটা কিন্তু লাইভ ভিডিও, আমাদের পেজের ব্যবসা না, ঘরে বসে ব্যবসা করি না। দোকান আমাদের আছে স্থানীয় এবং 4টা দোকান ইনশাল্লাহ আমাদের, প্রায় আমার বাবার আমলের ব্যবসা ইনশাল্লাহ। আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাবতে পারেন ইনশাল্লাহ।
অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখেই আমার ভিউয়াররা কেনে। এবং এই যে চমৎকার একটা vacuum cleaner, এইটা একটা বাসা বাড়িতে খুবই এসেনশিয়াল একটা জিনিস, সহজেই টুকটাক পরিষ্কার করা যায়, কারণ এই শুষ্ক মৌসুমে কিন্তু প্রচুর ধুলাবালি ওড়ে, সেই ধুলাবালিটাকে সহজেই আপনি কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন এই vacuum cleaner দিয়ে।
জি, প্রচুর উড়ে, প্রচুর ধুলাবালি উড়ে।
এবং কিনতে হলে স্ক্রিনে এই ময়মনসিংহ কুকারিজের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো WhatsApp আছে, আপনি নক দিয়ে এটি পারচেস করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।